সুপ্রিয় স্টুডেন্ট, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে যাদের যাদের এখানে পেমেন্ট ফাইল ফেল্ড হয়ে গেছে এবং যাদের এখানে স্টেট শেয়ার দেখাচ্ছে তারা কি করবে, তারা কি টাকা পাবে কি পাবে না। বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যাদের যাদের এখানে স্টেট শেয়ার হয়ে আছে অথবা বন্ধুরা এখানে হয়ে আছে পেমেন্ট ফাইল জেনারেট ফেল্ড হয়ে আছে, তারা কি টাকা পাবে আদৌ কি পাবে না, তাদেরকে কি করতে লাগবে তাহলে ওরা টাকা পাবে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ সলিউশন তোমাদেরকে দিব এবং তোমাদেরকে জানাবো তোমরা কি করতে লাগবে তোমাদেরকে বা তোমরা কি করবা, তাহলে তোমরা টাকাটা সম্পূর্ণ লেভেলে পেয়ে যাবা তোমরা। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিও এইটুকু আমরা আলোচনা করব। এই দেখতে পাচ্ছ ওএফসিসি স্কলারশিপের যে পোর্টালটা আছে, পোর্টালটাকে আমি ওপেন করে নিয়েছি। দেন তোমাদেরকে আমি কিছু কথা বলে রাখি, সেরকম স্টেপ বাই স্টেপ করবা তো সব কিছু তোমাদের ঠিকঠাক হয়ে যাবে। তো প্রথমত তোমরা স্ট্যাটাসটা যেটা আছে তোমাদের স্ট্যাটাসটা চেক করে দেখতে লাগবে। তো স্ট্যাটাসটা কীভাবে দেখতে লাগে তোমরা তো জানোই, এই ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করবা। ট্র্যাক অ্যাপ্লিকেশানে ক্লিক করার পর এখানে এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের উপর ক্লিক করে তোমাদের আইডি পাসওয়ার্ড দিবা, সরি আইডি দিবা, সেশন দিবা, তারপর লগ ইন করবা, তোমাদের স্ট্যাটাসটা বের হয়ে চলে আসবে। সম্পূর্ণ লেভেলে আমি বলে দিয়েছি, আমি আর বলতে পারবো না ভাই। আর তোমরা যদি স্ট্যাটাস দেখতে চাও, আমার যে ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে যে ওএফসি স্কলারশিপের স্ট্যাটাসটা কীভাবে দেখে। তো আজকে ভিডিওতে আমরা বলবো যে এখানে তোমাদের পেমেন্ট ফাইল জেনারেট ফেল্ড যদি হয়ে যায়, ফেল্ড, আর একটা হলো স্টেট শেয়ার, অনেকের হয়ে আছে স্টেট শেয়ার, স্টেট শেয়ারের টাকাটা ওই সে কখন পাবে বা কবে পাবে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো সম্পূর্ণ ভাই। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ, আমি চলে যাই এখানে সরাসরি আমার যে যাদের এখানে ফেল্ড হয়ে আছে, প্রথমে তোমাদেরকে আমি বলি, আমি এখানে যাদের এখানে হয়ে আছে স্টেট শেয়ার, এই প্রবলেমটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এখানে, এই দেখতে পাচ্ছ এখানে তোমরা কী লেখা আছে এখানে, আর payment file generate for state share. এই যে ছেলেটা হয়ে আছে এটা অন্য কারণ না ভাই, আমারই বন্ধু, আমারই ক্লাসমেটের হয়। আর দেখতে পাচ্ছ এখানে নাম লেখা আছে রাকেশ, রাকেশের হয় ভাই। তো উনি আমাকে বললো যে বন্ধু আমার এটা এরকম প্রবলেম হয়ে আছে, আমি কি করবো, আমি কি টাকা পাবো কি পাবো না, আমাকে একটু বল না রে। তো আমি ভাবলাম এর উপর একটা ভিডিও বানাই যাতে তোমাদেরও সুবিধা হয়, কারণ অনেকেই স্টুডেন্ট আছে হয়তো অনেকের এরকম একটা প্রবলেম হয়ে আছে, শুধু ওর হয়েছে বলে ওই আমাকে সাথে শেয়ার করলো, বাট তোমাদের হয়ে আছে তোমরা কার সাথে শেয়ার করবা? তোমাদের যদি জানা জানা থাকলো তাহলে তো বেশ ভালো, আর চেনা জানা যদি না থাকলো তাহলে তুমি কার সাথে শেয়ার করবা? সো ভাবলাম যে আমি এটার উপর একটা ভিডিও বানাই, একটা শেয়ার করি তোমাদের সাথে। এবং আরেকটা ছেলে আছে, ওটাও বলবো পেমেন্ট ফাইল জেনারেটের উপর, ফেল্ডের উপরে, ওই ছেলেটাও আমাকে বলেছে। তো প্রথমত রাকেশকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আর রাকেশ তুই যদি না দিতিস ভাই, তো আমি এই ভিডিওটা তোমাদের সামনে আমি রিপ্রেজেন্ট করতেও পারতাম না, আমি এই টপিকটা আমার মাথাও আসতো না। তো আমি কদিন আগে আমি গিয়েছিলাম আমি অফিসে, আমি যে ওএফসিসি স্কলারশিপের যে অফিসটা আছে ওখানে গিয়ে আমি কথা বলে আসছি আমি। তো তোমাদের যে এই প্রবলেমটা হয়ে আছে বা এই সিস্টেমটা যে তোমাদের হয়ে আছে, এটা প্রথমত তোমাদের হয়ে আছে এই টাকাটা যেটা আসবে তোমাদের যে ফাইলটা জেনারেট হয়ে আছে সেটা হলো স্টেট শেয়ার, মানে হলো রাজ্য সরকার তোমাদেরকে টাকাটা দিবে। কে দিবে এখানে? রাজ্য সরকার তোমাদের কিন্তু টাকাটা দিবে কিন্তু, ওকে। তোমাদের কিন্তু রাজ্য সরকার এই টাকাটা দিবে বলে তোমাদের এই ইয়েটা হয়েছে স্টেট শেয়ার হয়ে আছে। এবার টাকাটা তোমরা কবে পাবা? অনেকে কিন্তু টাকা পেয়ে গেছে কিন্তু তোমরা এখনও টাকা পাওনি। হ্যাঁ, ওবিসিদের ক্ষেত্রে একটু প্রবলেম হচ্ছে, একটু দেরি লাগছে, সময় লাগছে, বাট একটু টাকা পেয়ে যাবে, কিন্তু ওদের প্রায়টা কিন্তু এখানে স্টেট শেয়ার হয়ে আছে। হ্যাঁ, অনেক ছেলেমেয়ের কিন্তু এখানে স্টেট শেয়ার হয়ে আছে। তো স্টেট শেয়ারের টাকাটা তোমরা কবে পাবে তোমাদেরকে বলে দিই আমি, একটু সময় লাগবে। স্টেট শেয়ার যখন হয়ে আছে এখানে কিন্তু অটোমেটিক হয়ে যাবে তোমাদের স্ট্যাটাসটা এখানে Payment file generate send to bank, এখানে কিন্তু অপশান দেখাবে সেন্ড টু ব্যাংক। যখন দেখাবে তখন তুমি ভাববে যে 2-3 দিনের মধ্যে আমি টাকাটা পেয়ে যাব, অথবা আমার অ্যাকাউন্টে টাকাটা চলে গেছে, ব্যাংকে একটু প্রবলেম থাকার জন্য টাকাটা আমার অ্যাকাউন্টে ক্রেডিট হয়নি, একটু সময় থাকার জন্য ক্রেডিট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে। এটা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। অথবা তুমি যদি চাও, তোমার যদি ডিস্ট্রিক্ট অফিস যদি কাছে থাকে, যে ওএফসি স্কলারশিপে যে ডিস্ট্রিক্ট অফিসটা থাকে ওটা যদি কাছে থাকে তাহলে তোমরা যোগাযোগ একবার করতে পারো, অথবা তোমাদের স্কুলের সাথে যোগাযোগ করতে পারো, কলেজের সাথে এরকম প্রবলেম কোথায় যেতে বলবে, যে ডিস্ট্রিক্ট অফিসটা কোথায় আছে আমাদের, একটু তোমরা শুনে নিবা, যদি পারো তো একটু ট্রাই করে দেখবা, খুব ভালো হয় কিন্তু। হ্যাঁ, তো এখানে আমি দেখে নিলাম, এটাকে বলে দিলাম আমি। তো তোমাদের সলিউশন হলো এটাই, একটু ওয়েট করতে লাগবে, অথবা তোমাদের ডিস্ট্রিক্ট অফিসে যেয়ে কথা বলতে লাগবে সরাসরি, ওখানে কি বলছে তোমরা একটু শুনে নিবা, ঠিক আছে। 2 নাম্বার যেটা হয়ে গেল সবথেকে গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট পার্ট যেটা আমাদের যে ভাই এই যে প্রবলেমটা এখানে payment file generate send to bank, okay, failed হয়ে গেছে যেটা, যে এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে এই প্রসেসটা এখানে দেখতে পাচ্ছ payment file generate send to ব্যাঙ্কও হয়ে গেছে। কিন্তু এই ছেলেটা কিন্তু স্ট্যাটাসটা এখানে তুমি দেখতে পাচ্ছ, এই যে এক ভাই আছে, এই ভাইটার নাম হলো সায়ন ভাই। সায়ন ভাইদের অনেককে ধন্যবাদ যে আমাকে এই জিনিসটা শেয়ার করলো আমাকে ইনস্টাগ্রামে। তোমাদের কোনো প্রবলেম থাকে আমাকে শেয়ার করবা, তোমাদের সলিউশন দিব আমি। যেমন এই ভাইটা আমাকে ইনস্টাগ্রামে SMS করলো এবং ওর স্ট্যাটাসটা আমাকে স্ক্রিনশট দিল, দেওয়ার পর দেখলাম আমি সব কিছু বুঝলাম, তারপরে আমি একটা ভিডিও বানালাম যে এর উপর একটা সলিউশন বানা যাক। তো এই জিনিসগুলো কার কার কারণ হয় বা কী কী কারণে এগুলো প্রবলেম হয় তোমাদেরকে আমি বলি। আমি ফার্স্ট তোমাদের আমি এখানে নোট ডাউন করে রেখেছি, আমি বললাম না আমি ডিস্ট্রিক্ট অফিসে গিয়েছিলাম, কথা বলেছি, আমি নোট ডাউন করে নিয়ে আসছি। তো প্রথমত তোমাদের যদি এখানে লোন থাকে ভাই, ফার্স্ট এখানে দেখে নাও, হ্যাঁ, যদি মনে করো তোমার ব্যাংক থেকে অনেক স্টুডেন্ট আছে, অনেক ক্যান্ডিডেট আছে যে লোন নেয়, হ্যাঁ, তো তার আগে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটাকে প্লিজ একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটাকে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা, এরকমই গুরুত্বপূর্ণ তোমরা ভিডিও ডেইলি রেগুলার ওয়াইজ পেতে থাকবা। সো প্লিজ একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমাদের পাশে রাখবা। আর আমাকে ইনস্টাগ্রামে SMS করবা, কোনো কিছু সমস্যা প্রবলেম যদি হয় কমেন্ট তো অবশ্যই করবা ভাই, তার পাশাপাশি আমাকে ইনস্টাগ্রামে SMS করবা। আর আমি হোয়াটসঅ্যাপে একটা চ্যানেল বানিয়েছি ভাই, চ্যানেলটাকে অবশ্যই যাই ফলো করে রাখবা, ওখানে চাকরি জড়িত আমি অনেক রকমের আপডেট তথ্য দিয়ে থাকি আমি, ঠিক আছে। পরীক্ষার যাবতীয় যেগুলো কোশ্চেন আছে আমি সলভ করে ওখানে আমি আপডেট দিয়ে থাকি আমি, তো অবশ্যই ফলো করে দিবা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে ও চ্যানেলে ভাই, আর টেলিগ্রামে ও ইনস্টাগ্রামে SMS করবা, সব কিছুর লিঙ্ক পেয়ে যাবে ভিডিওর ডিসক্রিপশনে। তারপরে তোমাদেরকে চেক করতে লাগবে তোমাদের ঠিকঠাক আছে কিনা। লোন অনেকে নেয়, লোন নেওয়ার পর কিন্তু টাকা দেয় না, কিন্তু ঠিকঠাক করে লোনটা দিতে পারে না বলে কিন্তু ওদের এখানে ব্যাংক থেকে বন্ধ করে দেয় কিন্তু অ্যাকাউন্টটা, ওই জন্য টাকাটা যায় না, পেমেন্ট ফাইল ফেল হয়ে যায়। তারপরে এখানে আর ব্যাংক কিন্তু সিরিজ করে দেয়, অনেক স্টুডেন্টের কিন্তু ব্যাংক সিরিজ করে দেয় বলে কিন্তু যায় না, ব্যাংকটা অবশ্যই চেক করতে লাগবে। আর ব্যাংকে মনে করো তোমাদের স্মল অ্যাকাউন্ট মানে ছোটো অ্যাকাউন্ট, বাট তুমি অনেকগুলো টাকা জমা করে রেখেছো বা অনেক টাকা তুমি দিয়েছো আছে তোমার ব্যাংকে, ওই জন্য টাকা যাচ্ছে না, ভর্তি হয়ে আছে এক কথায়, ওই জন্য হয় স্টুডেন্ট অ্যাকাউন্টে হয়তো টাকা ভর্তি করে কেউ রেখেছে বলেই যায় না, অনেক কারণ হতে পারে।
অথবা হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা নেই, জিরো হয়ে গেছে, ব্যাংক বন্ধ হয়ে গেছে, ক্লোজ হয়ে গেছে, ঠিক আছে। তারপর অনেক দিন থেকে চেক টেক কিছু করেনি, মনে করো ব্যাংকটা বন্ধ হয়ে আছে। আরেকটা কারণ যে ব্যাংক থেকে বন্ধ হয়ে আছে, ব্যাংক চেক করেনি, তো ব্যাংকটা আগে দেখতে লাগবে রানিং আছে কি নেই, চেক করে দেখতে লাগবে অবশ্যই কিন্তু, হ্যাঁ। তারপরে তোমাদের হলো এখানে আধার স্ট্যাটাসটা চেক করতে লাগবে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যে সবথেকে গুরুত্বপূর্ণ পার্ট ওটা হলো তোমাদের আধার স্ট্যাটাসটা চেক করে দেখতে লাগবে। আধার স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করবা, আমার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা যাই দেখতে পারো, অথবা আধার স্ট্যাটাস বলে আমি একটা ভিডিও আপলোড করেছি, এই যে ভিডিওর থাম্বনেলটা তোমরা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা যে ক্লিক করে তোমরা দেখতে পারো আমি কীভাবে তোমরা চেক করবা। আমি সম্পূর্ণ লেভেলে আমি ভিডিও বানিয়ে কিন্তু আপলোড করে দিয়েছি আমি কিন্তু, হ্যাঁ। তোমরা চেক কীভাবে করবা তোমাদের যে আধারের সাথে কোন ব্যাংকটা লিঙ্ক করা আছে, ক্লিয়ার বুঝতে পারলাম আমি? তো তোমরা যে লিঙ্ক করেছো সেই লিঙ্ক কিন্তু হয় না, তোমরা যে মানে লিঙ্কটা অরিজিনাল হয় বা অটোমেটিক হয় সেটা কিন্তু ওখানে তোমরা যাই চেক করবা তাহলে তোমরা বুঝতে পারবা। তো সব বন্ধুরা এইটুকু তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো প্রথমত হলো লোনের জন্য একটু প্রবলেম হয়, তো ব্যাংকের সাথে অবশ্যই যোগাযোগ করবা, অবশ্যই চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। এই ব্যাংকের সাথে আগে কথা বলে নাও, কথা বলার পর কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু ঠিক করে নেবা কিন্তু, হ্যাঁ। এরপরে আরেকবার তোমাদের এই যে টাকাগুলো আছে যেগুলো ফেল হয়েছে এগুলোকে আরেকবার পুনরায় রিট্রাই করা হবে। তো সেম যদি আবার যদি একই প্রবলেম হয় তাহলে কিন্তু টাকাটা তুমি পাবে না কিন্তু, তো আশা ছেড়ে দাও টাকাটা পাওয়ার। আর একটা চান্স আছে এই মাসের মধ্যে, এই ভিডিও যদি কারো যদি এরকম হয়ে থাকে পেমেন্ট ফাইল ফেল, তুমি আজকে যাও, এখনই ব্যাংকে যাও, ব্যাংকে যাই দেখো তোমার ব্যাংকের বই সব ঠিকঠাক আছে কি নেই, হ্যাঁ ক্লিয়ার বোঝাতে পারলাম? তারপরে ব্যাংকের সাথে কথা বলো, তারপরে আমাকে জানাও দাদা আমার সব ব্যাংক ঠিক আছে কি নেই, এই ওই আমাকে জানাও, তারপরে আমাকে বলো যে ইনস্টাগ্রামে অবশ্যই আমাকে SMS করো কিন্তু, আর সরাসরি একটু ফলো করে দিও ভাই, একটু ফলো করে দিও, এটা আমি মোটিভেট পাই আমি। সো লাইক আর সাবস্ক্রাইব অবশ্যই করো। তো thank you for watching. তো যেগুলো তোমাদেরকে বললাম সলিউশন, তো অবশ্যই ঠিক হয়ে যাবে এগুলো করলে। তো লাইক আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো ভাই।